আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে একটু CSD যাওয়ার জন্য রেডি হচ্ছি,
তো চলেন আমার সঙ্গেই। আর এসে এখন ভাবি কথা বলতে ডাক দিল, তো ভাবির সাথে কথা বলে এখন চলে যাচ্ছি। আর নিচে এসে দেখি এমন বৃষ্টি শুরু হয়েছে, যখন আমরা রেডি হয়েছি একটু বৃষ্টি ছিল না, তো এই বৃষ্টির ভিতরে চলে আসলাম। তো এখন বাজার করব। তো প্রথমে ব্যাগের কাছে চলে আসলাম, দেখতেছি এখানে কেমন ব্যাগ আছে। তো আসছিলাম মিমের ব্যাগ কেনার জন্য, ইউনিভার্সিটি ব্যাগ। তো আমরা যেরকম ব্যাগ খুঁজতেছিলাম সেরকম ব্যাগ পাই নাই, তো এখন অন্য ব্যাগগুলো একটু দেখতেছি। তো দেখে আজকে চলে আসলাম বাজার করার জন্য নিচে। তো আজকে এখানে গ্রোসারি কিছু আইটেম নিব। তো এসেই যখনই কোনো কুকারি জিনিস দেখি তখনই ভালো লেগে যায়। তো এখানে জগের কালারগুলো অনেক সুন্দর লাগছে। প্লাস্টিকের জগ আমি অবশ্য নেই না পানি খাওয়ার জন্য, তো কালারটা দেখে ভালো লাগলো। এপাশে ফ্রাই প্যান দেখতেও চলে আসলাম। ফ্রাই প্যানগুলো খুব সুন্দর সুন্দর, এত ওয়েট ফ্রাই প্যানগুলো খুবই সুন্দর। ঢাকা ক্যান্টনমেন্টের CSDটা এত ভালো লাগে। এই CSDতে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, পছন্দ করার মতো জিনিস। তা আমি অন্য স্বপ্ন বা অন্য কোনো শপে না যেয়ে বেশিরভাগ বাজার CSDতেই করি। CSDতে আসলে আমি সব কিছুই পেয়ে যাই, কুকারিজ, কসমেটিক্স, তারপরে বা গ্রোসারি আইটেম সব কিছুই পাওয়া যায়। তো এই দেখেন এখনও আমি দেখতেছি, আজকে আসছি ব্যাগ কেনার জন্য, ব্যাগ তো পাই নাই। তা আমার মতো কোন কোন আপুরা এরকম করেন জানাবেন তো কমেন্ট করে। যারা আপুরা আমার ভিডিওগুলো দেখেন, যখনই আমরা বাজারে যাই, কোনো স্বপ্ন বা সুপার শপে যাই অথবা CSDতে যাই, বাজার করা রেখে আগে কুকারিজ আইটেমগুলোর দিকে বেশি নজর যায়। কেনাকাটা করি আর না করি বারবার ওগুলা দেখতে দেখতে অনেক সময় পার করে ফেলি। তো উপরে ওগুলো দেখা শেষ করে এখন চলে আসছি নিচে। এই আর কি, এই করতে করতে বাজার করা শেষ করলাম। এখানে পাস্তা নিয়ে নিলাম, সয়া সস নিছি, সস নিছি। এই যে ব্যাগটা নিছিলাম, কিন্তু ব্যাগটা তেমন পছন্দ হয় নাই, তা আবার বিল করার সময় আবার ফেরত দিয়ে চলে আসছি।
এগুলো ফারিয়ার কাছে ছিল। ছোটবেলা আমার ফারিয়া জানকে এগুলা খাওয়ায় বড় করছে, এখন মিম ফাতেমার জন্য এগুলা নিয়ে যাইতেছি। রুদ্দমণিকে খাওয়াইতে পারবো না, তোমার খাবো। দুইটা দিয়ে দিই।
Thank you আম্মু।
লাইক করো, আর একটু বিস্কিট টিস্কিট নিয়ে নেও।
কেনাকাটা শেষ করে এখন বিল দিতে এসে দেখি ইয়া বড় লম্বা লাইন। তো অবশেষে বিল দিয়ে এখন চলে আসছি নিচে। তো এসে দেখি আবারও বৃষ্টি, বৃষ্টি এখনও থামে নাই। তো এখান থেকে রিক্সা নিয়ে নিলাম। আর CSD থেকে রিক্সা নিয়ে বাসায় যেতে তো অনেক সময় লাগে, তো কিছু করার নাই, ক্যান্টনমেন্টে আবার পায়ে চালিত রিক্সা ছাড়া চলে না। তো এখন বাসায় চলে আসছি। বাসায় এসে মনে হলো যে দুপুরের যে তরকারি আছে ওগুলো খেতে ইচ্ছা করতেছে না, তো একটু মুরগির মাংস ভুনা করি। তো যেই বাবা সেই কাজ। তো এখন এখানে আমি চিকেনগুলো ধুয়ে রাখা হয়েছে আর মশলাটা কষিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। তো মুরগির মাংস হলে মিম ফাতেমার আর কিছু লাগে না।
তো আজকের ভিডিওটা এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।